সো গাইস, Saiyara movie দেখার পর আমার আজকে এই অবস্থা, মনে হচ্ছিল গলা ফাটায় কান্না করি গাইস। লিটারেলি মুভিটা দেখার পর আমি ড্রামেস্টিক হয়ে গেছি। সেই কাহিনী তোমাদেরকে একটু পরেই বলতেছি, আগে আমি বলে দিই আজকে আমি কিন্তু দশ মিনিটে হচ্ছে নুডলস রান্না করে দেখাবো।
এক
একদমই চাইনিজ নুডলস আমি আজকে রান্না করবো। এখন দেখো নয়টা বাজে, তোমরা আমার ঘড়ির টাইম গুনতে থাকো কতক্ষণ ধরে আমি রান্না করে শেষ করতে পারি।
যে আজকে
নুডলসটা কিন্তু আমি চাইনিজ স্টাইলে রান্না করবো।
So
Guys, let's go to my cooking noodles. যত যাই হোক রান্না বান্না করার আগে একটু সাজুগুজু তো করাই লাগবে, সাজগুজু একদমই মিস করা যাবে না গাইস। যত সুন্দর করে সাজুগুজু করে রান্না করবো তত সুন্দর রান্না হবে। চুড়িগুলো একটু পরে নিই, তোমরা অনেকেই আছো আমার হাতে চুড়ি অনেক বেশি পছন্দ করো।
আজ
আজকে একটা টপ সিক্রেট কথা বলেই দেই, এই চুড়িগুলো কিন্তু আমার আম্মুর, সেই চুড়িগুলো আমি পরি, শুধু সবুজ চুড়িগুলো আমার কেনার আর হলুদটা ছিল আমার আম্মু।
ইয়া
রমফা রমফা প্যাকেট নিয়ে আসছে আমার আম্মু বাজার থেকে কিনা, কারণ আমাদের বাসায় প্রতিদিন নুডলস চলে গাইস।
কোন
অনেক আফামনি আমাকে কমেন্টস করেছে যে আমার হাতে রান্না নাকি তার অনেক বেশি পছন্দ, তাই আমার রান্না আগ্রহ অনেক বেশি বেড়ে গেছে।
এক
এখন তো একদল এসে জিজ্ঞেস করবে এই নুডলসটার দাম কত। গাইস আমি আগেই বলে দিচ্ছি, এটা একদম দেড়শো টাকা প্যাকেট, এক কেজি বা আধা কেজি বা দেড় কেজি ছিল মেবি। তো এখান থেকে অল্প একটু নুডলস আমি নিয়ে নিয়েছি, সেখানে একটু লবণ দিয়ে আমি জাস্ট নুডলসটাকে সিদ্ধ করে নেব।
অবশ্যই
খেয়াল রাখতে হবে নুডলস যেন একদম পুরোপুরি হালুয়া না হয়ে যায়, অনেকে কিন্তু হালুয়া করে ফেলে, হালুয়া করলে নুডলস কিন্তু চাইনিজ হবে না। পানি পাত্রা থেকে নুডলস নামাইতে যে যেই প্যাকেটটা খাই, নুডলসটা ঢালার পরে তারপরে এটাকে আমি পানি মানে ঠান্ডা পানি দিয়ে সুন্দর সুন্দর করে ধুয়ে নেব।
গাইস সি নো
নুডলস অলওয়েজ আমি একটু বেশি তেল দিয়ে রান্না করি।
আজ
আজকে পুরো নুডলসটা রান্না করবো শুকনা মরিচ দিয়ে, কোনো কাঁচামরিচ ইউজ করবো না।
জাস্ট
জাস্ট গাইস তোমরা খালি দেখো, পরে রসুন একটু বেশি করে দিয়েছি আর পেঁয়াজটাও একটু বেশি করে দিয়েছি, হবে না যাবে কই।
মজা
তো আজকে নুডলসটা না মজা হইলে তো খবর আছে।
আর
আগে তোমাদেরকে বলে নিয়েছি আমি নুডলসটা চাইনিজ স্টাইলে রান্না করবো, সো তোমরা দেখতে থাকো। রসুনটা একটু বেশি দিয়েছি, শুকনা মরিচ দিয়েছি আর পেঁয়াজ কিন্তু একটু বেশি করে দিয়েছি। এখন একটু পানি দিয়ে দিলে দিয়ে দেবো সয়া সস, তারপর দিয়ে দেবো একটু ভিনেগার, কারণ ভিনেগারটা দিলে নুডলসটা মানে আমি জাস্ট বাসায় চিলি সস ছিল না, তাই আমি এটাকে চিলি সস বানানোর ট্রাই করতেছিলাম।
তারপর তারপর
দেন গাইস দিয়ে দেবো চিনি, চিনিটা কিন্তু দুই চামচ দিবে, এর চেয়ে বেশি দিবে না, কিন্তু বেশি মিষ্টি হয়ে যাবে। তারপরে আমি দিয়ে দিয়েছি হচ্ছে কি টেস্টিং সল্ট, এটা না দিলে একদমই মজা লাগবে না।
নেক্সট
ইউজ করছি হচ্ছে লবণ, ও তারপরে একটু সবজি ইউজ করতেছিলাম। আর তোমরা যারা আলু দিবা তারা অবশ্যই বাকি আলুটা মানে আলাদা করে সিদ্ধ করে নিবা, নাহলে কিন্তু সিদ্ধ হবে না, কারণ চিনির ভিতরে কিন্তু কোনো কিছু সিদ্ধ হয় না।
বাই
the way Instagram কিন্তু এখন সাইয়ারা গ্রাম হয়ে গেছে, কারণ যখন ইনস্টাগ্রামে ঢুকে খালি Saiyara movie Saiyara movie এগুলো দেখতে দেখতে আমি লিটারালি পাগল হয়ে গেছি যে কবে সাইয়ারা মুভি চুরি করে কিছু একটা ডাউনলোড করছি, মানে কোনো একটা লিঙ্ক থেকে মুভি ডাউনলোড করে দেখা শুরু করছি।
চুরি
ঝাপসা মুভি, সাউন্ড শোনা যায় না, তাও ভালো লাগছে, এত বেশি ভালো লাগছে গাইস। লিটারালি আমি অনেক বেশি কান্না করে দিয়েছি মুভিটা দেখে, এত মানে হার্ট টাচিং একটা। রিয়েল লাইফে প্রত্যেকটা মেয়ে এরকম একটা হিরো চায় যে তাকে অনেক বেশি ভালোবাসে। মুভিতে একটা জিনিস খেয়াল করলাম যে শখের নারীকে পুরুষরা অনেক বেশি ভালোবাসে, তার ক্যারিয়ার টিয়ারিয়ার সবকিছু ছেড়ে চলে আসে।
তার জন্য
আর যে পুরুষরা তার শখের নারীকে অনেক বেশি ভালোবাসে তারা কখনোই সেই নারীকে ভুল বুঝে।
পারে
নায়িকাটাকে দেখে পুরো আমার কথা মনে পড়তেছিল, মনে হচ্ছিল আমিও তো অনেক কিছু ভুইলা যাই, খালি ভুইলা যাই।
কাশ
গাইস বাস্তব জীবনে আমার মতো ভুলকার মেয়ের কোনো নায়ক যে নাকি সাইয়ারা মুভির নায়কের মতো অনেক বেশি ভালোবাসে।
হইতো তো
আসলে জীবনে কিছু লাকি মেয়েরাই এরকম একটা ভালোবাসার মানুষ পায় যে নাকি অনেক বেশি তাকে। জীবনের রূপবতী হওয়ার চেয়ে ভাগ্যবান হওয়াটা অনেক বেশি জরুরি, কারণ একজন পুরুষের শখের নারী হওয়া অনেক বড় ভাগ্যের ব্যাপার।
ভালোবাসা
এই মুভিতে একটা হার্ট টাচিং জিনিস হচ্ছে কোনো মেয়ের যদি বিয়ে ভেঙে যায় বা ভালোবাসার মানুষ ছেড়ে চলে যায় তাহলে একটা মেয়ে কতটুকু ব্রেন অ্যাটাক্ট হয় সেটাই বোঝানো হয়। ভালোবাসার মানুষ ছেড়ে যাওয়ার কষ্টগুলো না মেয়েরা কখনোই সহ্য করতে পারে না। আবার ভালোবাসার মানুষের কোনো ক্ষতি হোক তার কারণে সেটাও কিন্তু মেয়েরা চায় না।
একটা মেয়ে
সবকিছু ভুলে যেতে পারে কিন্তু তার ভালোবাসার মানুষকে কখনোই ভুলে যেতে পারে না।
তোমরা
যারা এখনো সাইরা মুভি দেখো নাই তারা অবশ্যই দেখে নিবা, জাস্ট অসাম একটা মুভি।
তো গাইস
আমার নুডলসটা কিন্তু মিস করো না, সেটা কিন্তু বাসায় রান্না করে দেখো, অনেক বেশি মজা হয়েছিল।
Thanks for
Watching, tata.